সাব্রুম railway station, railway স্টেশনে আজকে চুরি হয়েছে কইছে। হ্যাঁ, রেলওয়ে গার্ড কই, তার কোনো হিসাব নাই। এখন আজকে আমরা বিনা টিকিটে সাব্রুম থেকে আগরতলা যেতে হইতেছে। মাঝখানে যদি বাই চান্সলি যদি আমাদেরকে টিটি ধরে, আমরা কই যাবো? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ডিপার্টমেন্টালি যে লসটা হইতেছে, ওই লসটা কে ভরবো? এটা হচ্ছে দ্বিতীয় কথা। তৃতীয় কথা, এই যে চুরির ঘটনা, সাধারণত আমরা মানে বাড়ি ঘরে চুরি হয়, এটা আলাদা বিষয়, কিন্তু একটা সরকারি স্থান, এখানে যদি চুরি হয়, তাহলে মানে প্রোটেকশন কই রইল আর?
কি নাম আপনার?
দেবব্রত চক্রবর্তী।
আপনি এখানে?
এসটিবিএ।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা আমি সকালবেলায় দেখি যে ওই আমার দরজার তালা ভাঙা এবং লকার ভাঙা, আলমারির লকার ভাঙা, পাঁচটা উপরে ব্যাটারি নিয়ে গেছে, ইনভার্টারে।
এখানে কি কোনো নাইট গার্ড বা এরকম কেউ থাকে?
সব আছে, কিন্তু এটা ইলেকট্রিক যাওয়ার ফলে কোনো কিছু করতে পারছে না।
মানে পুলিশকে ইনফর্ম করা হয়েছে?
হ্যাঁ, পুলিশকে ইনফর্ম করা হয়েছে।
আচ্ছা, তো এই যে রুমটা, এটা কি মানে কিসের রুম?
আগরতলা আমরা ইনফর্ম করা হয়েছে। এটা UTS ticket counter room.
আচ্ছা, আজকে কি তাহলে টিকিট কাটা?
আজকে টিকিট ক্যান্সেল, কারণ কানেকশন কাটটা সব কাটটা রাখছে।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।